দক্ষিণ আমেরিকা আমেরিকা মহাদেশ মহাদেশ পরিচিতি। স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব দক্ষিণ আমেরিকা মহাদেশ। যদি বলি যে আমরা দক্ষিণ আমেরিকার মোটামুটি সবগুলো দেশই আজকে শিখে ফেলবো এক দেখাতে, কেমন হয়? আসুন শুরু করা যাক। মোটামুটি দক্ষিণ আমেরিকার দেশগুলো মনে রাখার জন্য আমরা একটি প লিখলাম, একটা মেথড ফলো করব, ব ব প এবং প। কি লিখলাম? ব ব প প। তো এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশ হচ্ছে ব্রাজিল, আপনার পছন্দের ব্রাজিল। ব্রাজিল যেহেতু লিখলাম সেহেতু ব্রাজিলের এগেনস্টে আমার পছন্দের আর্জেন্টিনা, আর জেন টি না, অর্থাৎ দক্ষিণ আমেরিকার টোটাল দেশ হচ্ছে, টোটাল দেশ বা স্বাধীন দেশ, দক্ষিণ আমেরিকার স্বাধীন দেশ হচ্ছে বারোটি। অর্থাৎ দক্ষিণ আমেরিকার স্বাধীন দেশ কতটি? বারোটি। চলুন এক এক করে দেখে নিই। হচ্ছে ব্রাজিল, বতে ব্রাজিল, বতে বলিভিয়া, বলিভিয়া, ব্রাজিল, ব্রাজিলের পর বলিভিয়া এবং বলিভিয়ার উত্তর পশ্চিম দিকে পেরু অবস্থিত, পেরু, এবং বলিভিয়ার ঠিক নিচের দিকে অবস্থিত প্যারাগুয়ে, প্যারাগুয়ে, প্যারাগুয়ে। এবং মজার বিষয়, প্যারাগুয়ের নিচের দিকে অবস্থিত হচ্ছে উরুগুয়ে। কি? উরুগুয়ে। অর্থাৎ যদি আমরা খেয়াল করি, ব্রতে ব্রাজিল, বতে বলিভিয়া, ব্রাজিল বলিভিয়া, এবং উপরের দিকে পতে পেরু, এবং বলিভিয়ার নিচে পতে প্যারাগুয়ে, এবং প্যারাগুয়ের নিচে হচ্ছে উরুগুয়ে। অর্থাৎ এইভাবে আমরা মোটামুটি বারোটি দেশের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি দেশ আমাদের কাভার। এরপর আসি অন্যান্য দেশ, যেমন এটা, এই দেশের নাম হচ্ছে চিলি, আমরা জানি চিলি। চিলিতে বাংলাদেশের প্রতিপাদ্য স্থান অবস্থিত, অর্থাৎ প্রতিপাদ স্থান হচ্ছে প্রতিপদ প্রতিপাদ স্থান ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের কোনো বিন্দুর ঠিক বিপরীত বিন্দু। বাংলাদেশের প্রতিপাদ্য স্থান চিলিতে অবস্থিত। অর্থাৎ Brazil, Bolivia, Peru, Paraguay, Uruguay, Argentina, Chile, আমাদের সাতটি দেশ শেষ। এরপর আসি ইকুয়েডর।
Ecuador, Ecuador equatorial লাইনের উপর অবস্থিত ইকুয়েডর। ইকুয়েডরের উপরের দেশ হচ্ছে Colombia, Colombia, Ecuador, Colombia, Venezuela, Venezuela, Ecuador, Colombia, Venezuela, Guyana. এই দেশের নাম হচ্ছে গায়ানা। ঠিক গায়ানার পরবর্তী দেশ হচ্ছে সুরিনাম, সুরিনাম, গায়ানা, সুরিনাম এবং এই অংশটির নাম হচ্ছে ফ্রেঞ্চ গায়ানা। ফ্রেঞ্চ গায়ানা কোনো স্বাধীন কোনো দেশ না, এটি এখনও ফ্রান্সের নিয়ন্ত্রিত, অর্থাৎ ফ্রান্সের পরাধীন। তো ওই ফ্রেঞ্চ গায়ানা বাদ দিলে Brazil, Bolivia, Paraguay, Uruguay, Argentina, Chile, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana এবং সুরিনাম, এই মূলত দেশ হচ্ছে বারোটি। তো চলুন আমরা দেখে নিই দেশগুলোর রাজধানী। ব্রাজিলের রাজধানী আবার ব ব্রাসিলিয়া, ব্রাসিলিয়া, ব্রাজিলের রাজধানীর নাম হচ্ছে ব্রাসিলিয়া। এবং বলিভিয়ার রাজধানীর নাম লাপাজ, লাপাজ, বলিভিয়ার রাজধানীর নাম হচ্ছে লাপাজ। পেরুর রাজধানীর নাম হচ্ছে লিমা, লিমা নামে পরিচিত আমার এক বান্ধবী ছিল, সেখান থেকে আমি মনে রাখি পেরুর রাজধানীর নাম লিমা। প্যারাগুয়ে, প্যারাগুয়ের রাজধানী আসুনসিউন, আসুনসিউন। এবং উরুগুয়ের রাজধানী মন্টিভিডিও, মন্টিভিডিও। অর্থাৎ ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, পেরুর রাজধানী লিমা, বলিভিয়ার রাজধানী লাপাজ, প্যারাগুয়ে হচ্ছে আসুনসিওন, উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টিভিডিও, আর্জেন্টিনার রাজধানী Buenos Aires, Aires, Buenos Aires কার রাজধানী? আর্জেন্টিনার। দেখুন আর্জেন্টিনাতে সরেও, আয়ার্সেও সরেও। চিলির রাজধানীর নাম কি? এই চিলির রাজধানীর নাম হচ্ছে সান্টিয়াগো, সান্টিয়াগো, সান্টিয়াগো। এবং আমরা তো দেখলাম পেরুর রাজধানী লিমা। ইকুয়েডরের রাজধানী হচ্ছে কিটো, কিটো। কিটো নাম শুনে কি কিটো ডায়েটের কথা মনে আসছে নাকি? ইকুয়েডরের রাজধানীর নাম হচ্ছে কিটো। কলম্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বোগোতা, বোগোতা। কলম্বিয়ার রাজধানীর নাম কি? বোগোতা। ভেনেজুয়েলার রাজধানী ক্যারাকাস, ক্যারাকাস, ভেনেজুয়েলার রাজধানী ক্যারাকাস। এবং গায়ানার রাজধানী জর্জ টাউন। গায়ানার রাজধানী কি? George town.
সুরিনামের রাজধানী প্যারামারিবো, প্যারামারিবো। অর্থাৎ ব্রাজিলের টোটাল, অর্থাৎ দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ সংখ্যা বারোটি, এর মধ্যে সর্ববৃহৎ দেশ হচ্ছে ব্রাজিল। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া। ব্রতে ব্রাজিল, ব্রতে ব্রাসিলিয়া, ব্রাজিলের পর আসলাম বলিভিয়া, বতে বলিভিয়া এবং বলিভিয়ার উপর দিকে প এবং নিচের দিকে প অর্থাৎ পেরু, পেরুর রাজধানী লিমা, প্যারাগুয়ে, প্যারা প্যারাগুয়ের রাজধানী আসুনসিওন এবং প্যারাগুয়ের নিচের দেশটি হচ্ছে উরুগুয়ে। তো প্যারাগুয়ে উরুগুয়ের সাথে সীমানা হচ্ছে আর্জেন্টিনার, আর্জেন্টিনার রাজধানীর নাম বুয়েন্স আয়ার্স। চিলি, চিলিতে বাংলাদেশের প্রতিবাদ স্থান অবস্থিত, অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আমরা ভেতরের দিকে যাইতে থাকি যাইতে থাকি একসময় আমরা চিলিতে গিয়ে উঠব। তো চিলির রাজধানীর নাম সান্টিয়াগো, পেরু লিমা আমরা জানি। ইকুয়েডর, ইকুয়েডরের রাজধানীর নাম হচ্ছে কিটো। কলম্বিয়া, কলম্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বোগোতা। ভেনেজুয়েলা হচ্ছে ভেনেজুয়েলা দেশের রাজধানীর নাম ক্যারাকাস এবং গায়ানার রাজধানী জর্জটাউন এবং সুরিনামের রাজধানী হচ্ছে প্যারামারিবো। এই হচ্ছে বারোটি দেশ, এই যে দক্ষিণ আমেরিকা মহাদেশের বারোটি দেশ। এর মধ্যে ফ্রেঞ্চ গায়ানা এখনও স্বাধীন দেশ না। ফ্রেঞ্চ গায়ানা মূলত ফ্রান্সের আদর্শিত অঞ্চল, অর্থাৎ ফ্রান্স কর্তৃক নিয়ন্ত্রিত দক্ষিণ আমেরিকা মহাদেশ।